আমি বুয়েটের অবসরপ্রাপ্ত অধ্যাপক আমি ফায়ার নিয়ে কাজ করি আমার নাম মাকসুদ হেলালি আমরা প্রথম দিন থেকেই যথেষ্ট সময় নিয়ে আন্তরিকভাবে জিনিসটা দেখার চেষ্টা করেছি এবং এই সাথে সাথে আমাদেরকে বিভিন্ন সংস্থা বাংলাদেশ সামরিক বাহিনীর পক্ষ থেকে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে পুলিশ বাহিনীর পক্ষ থেকে সবাই সার্বিকভাবে সহযোগিতা করেছে এবং আমরা কিছু সুনির্দিষ্টভাবে একটা রিপোর্ট তৈরি করতে পেরেছি এবং যদিও সুনির্দিষ্ট বলছি তারপরও এটাকে আরও বেশি সমৃদ্ধ করার জন্য আমরা আরও বেশ কিছু টেস্ট দেশে বিদেশে করব। সেভাবে আমরা স্যাম্পল পাঠিয়েছি এবং দিয়েছি সেই রিপোর্টগুলো পেলে আমাদের রিপোর্টটা আরও বেশি নিশ্চয়ক হবে প্রাথমিকভাবে আমরা দেখেছি যেগুলো ভিডিওর মাধ্যমে পেয়ে যেটা দেখেছি যেটা আমরা আগে ভিডিও পাওয়ার আগে রিপোর্ট তৈরি করেছি দুটা পুরোপুরিভাবে মিলে গেছে আগুনের সূত্রপাতটা সময়টা একটা বত্রিশ থেকে একটা উনচল্লিশ মিনিট আগুনের সূত্রপাতটা একটা নির্দিষ্ট সময়ে নয় সাত মিনিট ধরে আস্তে আস্তে স্পার্কের মাধ্যমে যে এই জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা আস্তে আস্তে হটেড হয়েছে গরম হয়েছে প্রথম দিকে সেখান থেকে মল মেল্টেড ম্যাটেরিয়াল ঘষে ঘষে পড়েছে তারপরে এটা এক সময়ে ইগনিশন টেম্পারেচারে গিয়েছে তারপরে আগুন ধরেছে আগুন ধরার সাথে সাথে ধোয়া হয়েছে এবং সেখানে আগুনের ফ্লেম তৈরি হয়েছে ফ্লেমটা ভার্টিক্যালি উপর দিকে উঠে গেছে আর ধোঁয়াটা সচিবালয়ের বিল্ডিংয়ের একটা টানেলের অ্যাফেক্টের কারণে পশ্চিম দিক দিয়ে পূর্ব দিকে বেরিয়ে গেছে যেটা আপাত দৃষ্টিতে মনে হয়েছে জিনিসটা দুই জায়গায় আপাত দৃষ্টিতে দুইটা দুই দিকে মনে হয়েছে বাস্তবে সোর্স একটাই কিন্তু বাতাসের গতি বিল্ডিংয়ের ডিজাইনের ভিন্নতার কারণে দুই দিকে প্রবাহিত হয়েছে এবং মোটামুটি বারো থেকে চোদ্দো মিনিটে এই মানে যে এই আগুনটা উৎপাদিত হয়েছে সেটা ফ্ল্যাশওভার হয়েছে এটা চূড়ান্ত আগুনে রূপায়িত হয়েছে যেটা ভার্টিক্যালি উঠে গেছে এবং যেটা নিবানো অত্যন্ত কঠিন পর্যায়ে চলে গেছে এই যে একটা টানেল এফেক্ট এবং এই যে ফ্ল্যাশওভার হয়ে যাওয়া যেই কারণে আগুনটা নিবাতে খুব কষ্টসাধ্য ছিল সময় সাপেক্ষে ছিল ছয়তলার আগুনটা যখন ছড়িয়ে গেছে ছয়তলা না নিভিয়ে সাততালায় যাওয়ার সুযোগ ছিল না যার জন্য ফায়ার ব্রিগেডকে ছয়তলা শেষ করেই সাততলায় উঠতে হয়েছে নিরুপায় হয়ে জীবনের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ভয়ে তাদেরকে জীবনে রিক্স নিয়েই এই কাজটা করতে হয়েছে যার ফলে বাড়তি কিছু সময় লেগেছে আমি মনে হয় আপাতত এই জায়গায় ঝামি যেহেতু আরও অনেক আছে এবং এইভাবে এই যে যে জিনিসটা আমরা বললাম মুখে এটা আমরা প্রাথমিকভাবে ফায়ার ডায়ারামিক্স থেকে একটা রিপোর্ট তৈরি করি পরবর্তী পর্যায়ে পুলিশের সিআইডি ডিপার্টমেন্ট ওইখানকার ভিডিওগুলো সংরক্ষণ করেছিল যেটা সেটা আমাদেরকে দেখে আমাদের এই অঙ্ক করা জিনিস আর ভিডিও জিনিস নাইনটি মিলে গেছে সো আমরা মোটামুটিভাবে নিশ্চিত হয়েছি যে আগুনটা এইভাবেই সৃষ্টি হয়েছে এইভাবেই পুরো আগেট হয়েছে আরেকটা জিনিস বলতে ভুলে গেছে সেটা হচ্ছে আগুনটা প্রাথমিকভাবে সচিবালয়ের উত্তর দিক থেকে দেখা গেছে দক্ষিণ দিকে দেখা যায় না যেটা বাড়ি থেকে সচিবালয় আমরা দেখি সচিবালয় যখন দেখা গিয়েছে সেটা কিন্তু আগুন উৎপত্তির প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরে ততক্ষণি আগুনটা লোকালাইজ দুইটা পয়েন্টে মনে হয়েছে একটা ছয়তলায় একটা আটতলার কোনায় এটা বাইরে থেকে মনে হয়েছে দুইটা দুই টাকা আলাদা অনেক দূরে বাস্তবে ভিতরে এটা ইন্টারনালি কানেক্টেড ছিল যেটা বাইরে থেকে বুঝতে অসুবিধা হয়েছে